আমি মুর্শিদাবাদে এক জায়গায় জলসা করছিলাম, কি বুঝলি, তো তারা আমাকে না জেনেই দাওয়াত দিল। তো গিয়ে দেখলাম, কি বুঝলে, সব গোল গোল, কি বুঝলে। তো আমাকে 4-5টা যুবক ভালোবেসে দাওয়াত দিয়েছে। আমি বললাম ভাই অসুবিধা নেই, অসুবিধা বায়ান করলাম। তো আমাকে বললে লাস্টে কিছু আদায় করবেন। তো আমি আর আদায় সেইভাবে করিনি। বায়ানের শেষে আমার কাছে একটা রুমাল ছিল, শীতকাল ছিল। রুমালটা কোথাকার? আমার আব্বাজি হজ করতে গিয়ে আমার জন্য এনেছিল মক্কার রুমাল। আমি বললাম বাবা এটা আমার আব্বাজি দিয়েছে আর এটা মসজিদের আদায়, তো এই রুমালটা মক্কা থেকে আমার আব্বাজি আমাকে এনে দিয়েছে, এটাই যে যা পারবেন এই মক্কার রুমালে আপনারা দিয়ে দেন। বললাম, সব লোক টাকা দিল, ওই রুমাল মায়েদের কাছেও চলে গেল, তারাও টাকা দিল। এখন জলসা শেষ, আমি রুমালটা ঝেড়ে দিয়ে চলে এলাম। গাড়ির কাছে এসে যখন গাড়িতে চেপেছি, দেখছি একজন মা আর তার মেয়ে গাড়ির কাঁচ ঠুকছে। আমি ড্রাইভারের কাজটা খুললাম, কি ব্যাপার? ঘরে ছিলাম, রুমালটা ছুঁতে পাই না। আমি রুমাল ছুঁয়ে কি করবে বুঝতে পারেন না? মানে ওই যে মক্কার রুমাল বলেছি, আমি বিপদ। আমি বললাম না না, টাকা, আমি টাকা দিতে বলেছিলাম, এটা ছোঁয়ার কোনো ব্যাপার নাই। না হুজুর মক্কা যেতে পারবো নাকি ঠিক নাই, তো এই রুমালটাকে চুমে নেবো। আমি শালা আচ্ছা ফের হলো, কি বিপদে পড়লাম, রুমালটা চুমু খাবে। আমি কি বিপদে পড়লাম। আমার ড্রাইভার বলছে হুজুর দিয়ে দেন, মেয়েগুলো কাঁদছে। আমরা দেওয়া যাবে না। আমি তাদেরকে বললাম আমার দুটো কথা শুনবে? বলে জি বলুন। আমি বললাম আল্লাহ ব্যতীত অপরের উপরে বিশ্বাস আনা এটা শিরকের কাজ। তুমি যে এই রুমালটার উপরে, আমি রুমালটা ওই বিশ্বাস করে তোমাদের কাছে পাঠাইনি, আমি খালি এতটুকু বলেছি এই রুমালটা মক্কার রুমাল আমার আব্বা দিয়েছে, এটাতে টাকা দেন মসজিদের জন্য, এতটুকু বলেছি। আমি এটাও বলি না যে এই রুমালে টাকা দিলেই জান্নাতে চলে যাবে, আমি এই কথাটাও বলি না। বলে দিলে তাহলে একটা চুমু খাওয়ার লাইন থাকতো, আমি দুবো না ছাড়বেন। বলছে হুজুর, লাস্টে বলছে হুজুর 500 টাকা খান দিন। আমি টাকায় জান্নাত পাওয়া যায়? তাহলে তো মাতালু জান্নাতে যেত গো, তোমাদের গায়ে মাতালরা নাই, তাদেরকে দেখে দাও চুমু খেয়ে দিবে, জান্নাতে চলে যাবে। কষ্টের বিষয় যে মানুষ আমলের দ্বারা নয়, তারা চাইছে এই হুজুরদের দ্বারা কোনো একটা বস্তুর দ্বারা জান্নাতে ঢুকবে, কোন একটা জিনিসের দ্বারা জান্নাতে ঢুকবে। আমার গ্রামে জানেন, আচ্ছা তিন মাথা খেজুর গাছ আপনারা দেখেছেন জঙ্গিপুরে? কেউ কথা বলে না? তিন মাথা খেজুর গাছ এখানে আছে কোথাও? নাই। আমার গ্রামে আছে।
আমি একদিন আমার গ্রামে যার গাছ আর কি খেজুর ধরে গাছটা, তাকে বলছিলাম আল্লাহ খুব বাঁচিয়েছে গাছটা আমার গ্রামে, যদি অন্য গ্রামে হতো এইখানে ঠিক একটা হুজুর হাজির হয়ে যেত। বাস্তব কথা বলছি। চাদর টাঙিয়ে দিত, নাইলে ওখানে বলতো এখানে কেউ আছে, তিন মাথা গাছ দিয়ে ওই গাছটার উপাসনা শুরু হয়ে যেত। আমাদের যেটা আসল গ্রাম, কি বুঝলেন, পুরসাই যেখানে থাকি, একজন ভাইয়ের সঙ্গে দেখা হলো আমাদের এলাকায় ব্যবসা, আপনাদের জঙ্গিপুরে অনেক লোক আমার গলসি বাজারে ব্যবসা করে, দোকান আছে। এই গ্রামেই বাড়ি মনে হয় ইরফান চাচা আমার, এই গ্রামে বাড়ি। আজকেই মানে কালকে জুম্মার আগে দেখা হলো তার ছেলের সাথে। আমি বললাম যে জঙ্গিপুর যাচ্ছি জলসা করতে কালকে। ও কিন্তু জানে না মনে হয় যে এখানে উনার ছেলে আমাদের ওখানে থাকে। তো আমার যে পুরনো বাড়িটা আমাদের, ওটা ইরফান চাচাই তৈরি করেছে। আমরা যে টিনের চাল বাড়িতে বাস করি বাপ বেটা, ওইটা ইরফান চাচাই তৈরি করেছে। অনেক লোক আছে মুর্শিদাবাদের মানুষ, কোথায়? আমার জেলায়, আমার থানাতে আছে। হ্যাঁ, কি বলতে যাচ্ছিলাম আমি, কি বায়ান করছিলাম? খেজুরের গাছ, তিন মাথা। তো বিশ্বাস করুন, উপাসনা শুরু হয়ে যেত। আমার যেটা আসল গ্রাম তার পাশেই আছে, গ্রামটার নাম হচ্ছে উচ্চ গ্রাম। কি নাম বললাম? উচ্চ গ্রাম, ওই পাশেই আছে, অনেকজন চিনবে। তো ওইটা ওইখানে আমার চাচারাও আছেন এখন, আমার চাচারা ফাচারা সব আমাদের আত্মীয়রা আছে। কিন্তু এই যে গ্রামটাই আছে পুরসাটা আমার আব্বার নানার গ্রাম, কি বুঝলেন, আমার মানার কি সব ওখানে আছে। আমার আব্বার খালা আছে, আমার আব্বার মামারা আছে, সব ওখানে। আর ওখানেই মাদ্রাসা, ওই মাদ্রাসার শিক্ষক আমিও, আব্বার মাদ্রাসা। চলুন, ওই গ্রামে একটা পুরনো তেঁতুল গাছ। কি তেঁতুল গাছ বললাম? অনেক পুরনো। আমার আব্বারাও দেখে নাই, আমার আব্বা যখন জন্ম হয়েছে তারপর থেকেই দেখছে তেঁতুল গাছ। মানুষের আকীদা কি ছিল সেই সময়, এখন কিন্তু ওইসব আল্লাহর রহমতে সব কেটে গিয়েছে। না, আকীদা কি ছিল? গ্রামের যার বিয়ে হতো ওই গাছটার নাম কি ছিল জানেন? বুড়ো পিত্তলা। কি পিত্তলা বললাম? বুড়ো পিত্তলা। ধরেলেন পাড়ায় কারুর বিয়ে হচ্ছে, মেয়ের বিয়ে হচ্ছে কিংবা ছেলের বিয়ে হচ্ছে, সর্বপ্রথমে খানা রান্না হলে খানাটা প্লেটে করে ওই গাছের গোড়ায় দিয়ে আসতে হতো। কে খেত? পীর সাহেব। কিন্তু পীর সাহেব কোনোদিন বেরিয়ে খায় নাই, খেত কুকুরে। এরা জানতো খেলে পীর সাহেব, হ্যাঁ, কুকুরে খাচ্ছে, চেটে পুটে প্লেটটা খেয়ে নিয়েছে। খালা এসে বলছে একদম পীর সাহেব শূন্য তাবাই করে খেয়েছে। আমরা হ্যাঁ দা ও পীর সাহেব খেয়েছে, ঘুরে বেড়াচ্ছে। থালাটা সাতবার ধুগা।
ওই পীর সাহেবকে যে অন্য পীর খায় না। বড় কষ্টের বিষয় মানুষের এগুলো আকীদা। আপনি বলুন, আমাদের বাপ চাচা যারা মারা গেছে তারা কবর থেকে উঠে কিছু খেতে পাবে? কোনো ক্ষমতা আছে খাবার? খাবার নাই। মানুষের আকীদা যখন নষ্ট হয়ে যায়, আমি ওই জন্য বলছি, আমার ভাই আমার মা বোনেরা যারা মনে মনে ভাবছেন যে এই মৌলবীদের দ্বারা জান্নাতে চলে যেতাম, কান খুলে শুনেলেন, নূহ নবী, আপনাদের এখানে নদীটা খুব কাছেই দেখতে পাচ্ছিলাম লোকেশনে, তাই খুব কাছে, একদম কাছে নদীটা। এই নদীতে যদি কোনো ছেলে পড়ে যায়, তার বাবা যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, বাবা ঝাঁপ দিবে না দিবে না? কেন দিবে? পিতৃস্নেহ। সাঁতার না জানলেও বাচ্চাকে বাঁচাবার লেগে ঝাঁপ দেবে। বড় কষ্ট লাগে, পৃথিবীতে এমন একজন পাইগাম্বার নবী নিজের চোখে লাইভ মৃত্যুটা দেখেছে। কার সন্তানের? তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। নৌকার উপরে তার ছেলে কিনান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। সঙ্গে সঙ্গে আল্লাহকে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, হাত নামিয়ে দাও, দোয়া করতে পাবে না তার জন্যে। আল্লাহর কঠিন হুঙ্কার এলো, নেমে গেল, দোয়া বন্ধ হয়ে গেল। তা না হলে আমি তোমাকে ওই ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। এটা এক নম্বর গেল। আমরা অনেকে মনে মনে করি যে, আমরা হাদিসও শুনেছি যে একটা মহিলা, একটা নারী তার স্বামীকে জাহান্নামে নিয়ে যাবে, তার বেটাকে নিয়ে যাবে, তার বাপকে নিয়ে যাবে, তার ভাইকে নিয়ে যাবে। কিন্তু বাস্তব কথা বলে দিই, তখন নিয়ে যাবে আপনি যদি বাবা হয়ে আপনার স্ত্রী মেয়েকে আপনি যদি দাওয়াত না দেন, যতদিন আপনার বাড়িতে আছে বালিগ হওয়ার পর ততদিন পর্যন্ত আপনার উচিত পর্দা ছাড়া বাইরে যেতে পাবে না, পর্দার মধ্যে থাকো, নামাজ কায়েম করো, সালাত আদায় করো, নামাজ পড়ো, রোজা রাখো, হালাল পথে চলো। এটা আপনি দাওয়াত দিবেন। আপনি যতদিন বেঁচে আছেন ততদিন আপনার স্ত্রীকে দাওয়াত দেন। এই দাওয়াত দেওয়ার পরে যে স্ত্রীরা মেনে নিবে না, এরাই কিন্তু কিয়ামতের দিনে আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাবে, আপনি আর দায়ী থাকবেন না। ভাই, তুমি বোনকে দাওয়াত দাও, এই বেপর্দায় বাইরে যাবি না, পর্দার মধ্যে থাকবি, বিনা কারণে বাইরে বের হবে না, বাজারে যাবে। আপনারা বলুন, আমরা প্রত্যেক দিন জলসা করি, আমরা কতটা বিজি বলুন, কতটা বিজি হতে পারি আমরা? মনে হচ্ছে না হয় না? রাত্রে বাড়ি ঢুকি, আবার মাদ্রাসা করি, আবার বেরিয়ে যাই, কতটা বিজি। তাহলে বিবির কাছে সময় আমাদের কম কাটে, কাটে না কাটে না? তাহলে বিবির প্রয়োজন মনে হয় আমরা মেটাতে পারি না। যদি এটা মনে হয় আমার গাড়িতে চাপো, আমি এসি অফিস আছে আমার, সেইখানে রাখবো, আমার বাড়িতে দেশি মুরগি বাঁধা আছে, খাওয়াবো কালকে রান্না করে। পুকুরের মাছ খেতে চাইলে মাছ খাওয়াবো, পুকুরে আমার মাছও আছে, যে মাছটা চাইবো খাওয়াবো। মাগুর মাছ 4 কেজি ধরে রাখা আছে, যদি বলে মাগুর মাছের ঝোল খাবো তাও খাবো। খালি এতটুকু আপনার বিবিকেও সঙ্গে নিয়ে নেন, আমার স্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করবে ইয়াসিন সাহেব তোমার সঙ্গে কি ব্যবহার করে, তোমার প্রয়োজন মিটাতে পারে না পারে না। এইখানে দুটো কথা বলে রাখি, আপনারা বলুন, ইসলামে নারীদের পর্দা করা কি? কথা বলে না, ফরজ। যদি ফরজ মনে করেন, এরপর বলি, আপনি বুক ফুলিয়ে বললেন জোহরের সময়, আসরের সময়, মগরিবের সময় মৌলভী সাহেবকে, মৌলভী সাহেব আমার মতো ইমানদার গ্রামে কেউই নেই, নিজেকে বলছেন ইমানদার। আমি এক মিনিটের লেগে মেনে নিলাম ইমানদার। সকালবেলায় উঠে বউকে নিয়ে বহরমপুর যাবেন, না হলে জঙ্গিপুর বাজার যাবেন কাপড় কিনতে, না হলে বাজার করতে, না হলে ডাক্তার দেখাতে। আপনি ফুল হাত শার্ট আর ফুল প্যান্ট পরে আছেন, আর পেছনে বউ বসেছে, বউয়ের পেটু বেরিয়ে আছে আর পিটু বেরিয়ে আছে। আপনি নিজেকে মমিন কোন হিসাবে বলেন? আপনি নিজে বিচার করুন। আরো সূক্ষ্মভাবে বলে দিচ্ছি, কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তুমি কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আজকে বড় কষ্ট লাগে, মানুষ বিবাহিত মহিলারা পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে, বিবাহিত মহিলারা পরকীয়ায় জড়াচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে তাদের স্বামীরা। স্বামীরা ইনি আর আমি ধরে নেন ক্লোজ বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না? হয় না মাজাক হয় না? অন্তরের বন্ধুর সঙ্গে মাজাক হয়। আপনারা কি মনে করছেন আমার অন্তরের বন্ধু নাই? বন্ধু আছে, আমার ক্লাস ফ্রেন্ড আছে, আমার সাথী আছে, এই ধুলিয়ানে আছে, ইসলামপুর মার্কাজে আছে, জঙ্গিপুরে আমার অনেক সাথী আছে, গোটা ভারতবর্ষ জুড়ে মাজাক হয়। আমি পড়ার জীবন থেকে আজও পর্যন্ত, যেমন পড়ার জীবনে আমার বন্ধুরা ছিল, আজও পর্যন্ত ওই বন্ধু আছে। আপনারা হয়তো আমাকে ইউটিউবে দেখেছেন, অনেকজন মনে মনে করছে মৌলানার বিরাট ব্যাপার, অনেকজন সেলফি তুলতে যাচ্ছিল। আমি কিন্তু স্যাম্পল মানুষ, যারা ফটো তুলতে গেছেন দেখেছেন, আমার দোয়া করবেন আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত আমার মধ্যে অহংকার না দেয়, বলুন আমিন। এই দোয়া রাখবেন আপনারা। আমি অহংকারকে ঘৃণা করি, আল্লাহ যেন অহংকার না দেয়। চলুন, ক্লোজ বন্ধু, আমি যদি আমার বন্ধুকে বলি ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না, ছিন্ন হবে। হাসবেন না, বাস্তব বলুন, কথা বলে না, সম্পর্ক ছিন্ন হবে না? হবে না, সম্পর্ক ছিন্ন হবে। উনি আমার উপরে রেগে যাবে, কষ্টটা ওই জায়গায়। আমার মুসলমান ভাই, তোমার বন্ধু খালি তোমাকে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি সম্পর্ক ছিন্ন করলেন। আর সকাল বেলায় তুমি বাজার যেতে পারো না, বিবিকে বাজারে ঠেলে দিয়েছো, একটা দোকানে, কাপড়ের দোকানে পর পুরুষ বসে আছে, আর তোমার বিবি গিয়ে বলছে দাদা আমার একটা 34 সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? তোর বন্ধু তো তোকে জিজ্ঞেস করেছে, আর তোর বউ ডাইরেক্ট দোকানিকে গিয়ে একটা পর পুরুষকে বলছে। আর ইসলামী শরীয়তে একটা পর নারী পর পুরুষ নির্জনে তাদের মধ্যেখানে যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। ওই জন্য ইসলামী শরীয়তে মেলা হারাম, মেলা হারাম। বাজারে বিবি দিকে পাঠাবেন না। হারামখোর চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারে, আর বিবির একটা শাড়ি কেনার সময় নাই। বিবিকে বলছে টোটো করে চলে যা কিনে নিয়ে আয়। আর হারামখোর তাস খেলাচ্ছে, নাহলে জুয়া খেলছে, নাহলে হারামখোর চায়ের দোকানে বসে আছে। তো তোর বউ পালাবে না তা মৌলবীর বউ পালাবে? কষ্টটা তো ওই জায়গায়। ভাই আমার রাগ করবেন না, আমার কথা অনেকজন সহ্য করতে পারে না, পেছনে গালি দিবেন আপনি, অসুবিধা, আমি তো গাল খাওয়া বক্তা, কি বুঝলেন? যেমন ফোন, আমাকে ফোন করবেন, আমার ফোন কিন্তু পিএরা, আমার পিএ, আমার ম্যানেজার আছে, কিন্তু সে রিসিভ করে না, ফোন আমার কাছে। যারা আমাকে গালি দেয় তাদেরও ফোন তুলি, যারা আমাকে দোয়া দেয় তাদেরও ফোন তুলি, কোনো অসুবিধা নেই। যার গাল দিতে মন যাবে ফোন করবেন, গালটা আমি দোয়া মনে করি। আজকে আল্লাহ এত দূর পৌঁছেছে তোমাদের গালি দেওয়া, আল্লাহ হিদায়াত দিবে, তুমি আমার কাছে ক্ষমা চাইবে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে। বহরমপুরে দিয়ে একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর ফোনটা কাটবেন না, দুটো কথা শুনবেন। বলো। বলে আমি আমার জীবনে আপনাকে অনেক গালি দিয়েছি ফোন করে, আমাকে ক্ষমা করবেন, আমি তখন হক বুঝতাম না, এখন আমি বুঝে গেছি, আল্লাহ আমাকে হিদায়াত দিয়েছে, আমাকে কি আপনি ক্ষমা করেছেন? আমি বললাম আমাকে যতজন গালি দিয়েছে ফোন করে, যেদিনে গালি দিয়েছে আমি তখনই মন থেকে তাদেরকে ক্ষমা করে রেখেছি, খালি একটা দোয়া দিয়ে রেখেছি, আল্লাহ এদিকে হিদায়াত প্রাপ্ত করো। তাছাড়া কোনো অভিযোগ নাই, কারোর প্রতি অভিযোগ নাই, যারা গালি দিয়েছে কোনো অভিযোগ নাই কারোর প্রতি। আর আমার মৃত্যুকাল পর্যন্ত থাকবে না। আমি আল্লাহকে বলেছি, আল্লাহ যারা আমাকে গালি দিচ্ছে আমার যদি মৃত্যু হয়ে যায় আমার মন থেকে তাদের জন্য ক্ষমা রইল।
কেন? মুমিনদের এক নম্বর আখলাকটা শুনে যান, এক মুমিন আর এক মুমিনকে যেন ক্ষমা করে দেয়। আমরা ক্ষমা শিখবো, জোরে বলুন ইনশাআল্লাহ।